প্রস্তুতি মূলত কাঞ্চনজঙ্ঘা, পঞ্চগড়ের কাঞ্চনজঙ্ঘা, সেই উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের যাত্রা শুরু ফুলবাড়ি থেকে, যেহেতু এখানে আমি থাকি আপাতত, তো রওনা দিয়ে দিলাম। তো রাতের ভিউ তো আপনাদের দেখানোর কিছু নাই, যদি সম্ভব হয় কোনো কিছু দেখানোর অবশ্যই দেখানোর চেষ্টা করব, আর যদি না হয় তাহলে ডিরেক্ট সকালে গিয়ে আপনাদের সাথে পঞ্চগড়ে দেখা হবে। Bye bye. Dinajpur শহরে প্রবেশ করলাম। সো ফাইনালি আমরা চলে আসলাম ঠাকুরগাঁও শহরে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঠাকুরগাঁও শহরে চলে আসছি। মেবি এটাই ঠাকুরগাঁওর 0 পয়েন্ট হবে হয়তোবা,
চার রাস্তা পড়েছে ঠাকুরগাঁ শহরের
এটা ঠাকুরগাঁওর 0 পয়েন্ট মেবি।
ঠাকুরগাঁও 0 পয়েন্ট। এখন পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে। পঞ্চগড়ে
আমরা ঠাকুরগাঁও শহর অতিক্রম করতেছি, তেমন একটা বড় না, মোটামুটি যতটুকু দেখলাম হাইওয়ে থেকে। চলে আসছি পঞ্চগড় জেলাতে। এখানে বিজিবি চেকপোস্ট আমরা অতিক্রম করলাম। আসলে উত্তরবঙ্গের যে শহরগুলো আছে সেগুলো মোটামুটি তুলনামূলকভাবে ছোট, অনেক ছোট। আমরা চলে আসলাম অলরেডি বাংলাবান্ধাতে। এখানে মেবি চেকপোস্ট, যাইতে দিবে না। এখান থেকে আমাদের হোটেল দেখতে হবে। ধানসিঁড়িতে আমাদের জয়ন্ত দা একদম মানে ক্লান্ত হয়ে শুয়ে পড়ছে।
ক্লান্ত হয়ে গেছে ভাইয়া অনেক।
এই যে আমার অবস্থা। আর রুমটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, মোটামুটি চলে আর কি। আর এই পাশে আছে অ্যাটাচ ওয়াশরুম। আপনাদের যদি ওয়াশরুমটা দেখাই, এটা হলো ওয়াশরুম। আর এই হোটেলের ভাড়া নিয়েছে 1000 টাকা, ডাবল বেড, সাথে গিজার আছে, গরম পানি যেটাতে বের হয়। তো ভালোই ছিল।
পঞ্চগড়ে প্রচন্ড ঠান্ডা।
হ্যাঁ, আমরা এটা হোটেলটার লোকেশন হলো বাংলাবান্ধা যে 0 পয়েন্ট আছে তার 1 থেকে 1.5 কিলোমিটার সামনে আর কি, পূর্ব পাশে, রাস্তার পূর্ব পাশে আসলে এই হোটেলটি আপনারা দেখতে পারবেন। সো বন্ধুরা, গুড নাইট, সকালে আবার দেখা হবে, টাটা। শুভ সকাল বন্ধুরা ফ্রম বাংলাবান্ধা।
তো আমরা জিরো পয়েন্টের দিকে এগোচ্ছি।
ওই
ওইটা নয় তো? হ্যাঁ ওটাই। এখন ঘড়িতে যে কয়টা বাজে জয়ন্তদা, কয়টা বাজে এখন?
6:19।
6:19 বাজে। তো অনেকেই বলে 8:30টার সময় দেখা যায় বা 8টার সময় দেখা যায়। তো আমরা মানে দেখা যাতে মিস না হয় সেই উপলক্ষে আমরা খুব তাড়াতাড়ি বেরোলাম।
এবার হলাম
সামনে বিজিবি চেকপোস্ট, এখন ঢুকতে দিবি যাবে না।
যাচ্ছে না।
শোনেন তো দা, শোনেন, জিজ্ঞাসা করেন
হ্যাঁ কি এই ভাইটা শুনলো তো? হ্যাঁ
যাওয়া যাবে কি এখন?
আমি তো ভাই বলতে পারবো না, ওখানে দিয়ে ওই ভাই যাওয়া যাবে, সমস্যা নেই, সমস্যা নেই।
ভাই এখন কি এন্ট্রি করা যাবে? যাওয়া যাবে না? হ্যাঁ হ্যাঁ
হলো
হ্যাঁ, এন্ট্রি করা যাবে।
জানা যে বললো একজন।
তো সব সময় আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী যেসব বাহিনী আছে তাদের সাহায্য সহযোগিতা নিয়ে চলাচল করবেন, যেহেতু আপনারা বাহিরে আসছেন। দেখেন আশেপাশে অনেক যে পাথর আছে সেগুলো দেখতে পাচ্ছেন, ভাঙা পাথর এবং পুরোপুরি যেসব পাথর থাকে সেগুলো দেখতে পাচ্ছেন। এখানে অনেক মানুষ বের হয়েছেন হাঁটার জন্য। এই যে এগুলো সব মেবি পর্যটক হতে পারে, তো তারাও ঘুরতে আসছে। ওই যে এই পাশে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন না জয়ন্ত দাদা, এগুলো সব ইন্ডিয়ান। এই পাথরগুলো মূলত ইন্ডিয়া থেকে এখানে আসে, এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাথরগুলো চলে যায়। আমরা মোটামুটি একদম জিরো পয়েন্টের কাছে চলে আসছি।
ও
আমরা একদম বর্ডারে চলে আসছি। এখান থেকে সিকিম 154 কিলোমিটার, থিম্পু ভুটান 286 কিলোমিটার, কাঠমান্ডু নেপাল 494 কিলোমিটার। এখানে রাস্তা আটকে দেওয়া হয়েছে। আমরা বুঝতে পারতেছি না আসলে কোন পাশে দেখতে পারবো, এ পাশে না এ পাশে দেখতে পারবো, বোঝা যাবে না। আপনার গোপ্রোর ক্যামেরায় আসলে বোঝা যাচ্ছে কিনা, ছোট স্ক্রিন, তবে ভিডিও করে রাখলাম, যদি বোঝা যায় তাহলে আপনাদের অবশ্যই দেখাবো। এই যে একদম এখানে এই জায়গাটিতে আপনারা যে এপাশে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব একদম ভুটানের গাড়ি। এগুলো বর্ডার ক্রস করবে ইমিগ্রেশন হওয়ার পরে। মূলত এসব গাড়ি পাথর বাংলাদেশে তারা নিয়ে আসে, আর এখানে মূলত মূল ব্যবসা পাথরের। এই যে দেখতে পাচ্ছেন যে মোটামুটি আমরা বাংলাবান্ধা চেক করতেছি, বাংলাবান্ধা চেকপোস্ট।
হ্যাঁ বলো। এই তো বর্ডারে গেছি, দাঁড়িয়ে গেছিলাম। 5টা, 6:30, 5:30 হবে।
এটা বাংলাবান্ধা বাজার।
হ্যাঁ, হোটেলে। হ্যাঁ।